খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। আজ আমরা স্বাধীন ভারতবাসী আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপনে ভীষণভাবে গর্বিত এবং মাথা উঁচু করে জয় হিন্দ বন্দে মাতারাম বলতে পারি। আর আজকের দিনেই বা স্বাধীনতা দিবসের দিনেই লালকেল্লা থেকে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ভাষণ, সেখানেই ওনার মুখে উঠে এলো আরজি করে মহিলা পিজি চিকিৎসকের ওপর বর্বর হত্যাকাণ্ডের কথা এবং অত্যাচারের কথা। প্রধানমন্ত্রী বলেন, আমাদের নারীদের বিরুদ্ধে যে অত্যাচার হচ্ছে তা গুরুত্ব সহকারে ভাবতে হবে। নির্দিষ্ট করে আরজি করের নাম উল্লেখ না করলেও প্রধানমন্ত্রী বলেন, দেশে এই ঘটনার বিরুদ্ধে ক্ষোভ রয়েছে। প্রধানমন্ত্রী বলেন, তিনি এই ক্ষোভ অনুভব করতে পারেন। দেশ, সমাজ, রাজ্য সরকারগুলিকে মহিলাদের বিরুদ্ধে অপরাধের দ্রুত তদন্ত করতে হবে। পাশাপাশি যারা এই নৃশংস কর্মকাণ্ড চালাচ্ছে তাদের দ্রুত শাস্তির ব্যবস্থা করতে হবে। লালকেল্লা থেকে প্রধানমন্ত্রী মোদী আরও বলেন, যখন মহিলাদের ওপর ধর্ষণ ও অত্যাচারের ঘটনা ঘটে তখন তা ব্যাপকভাবে আলোচিত হয়, কিন্তু যখন এমন দানবীয় প্রবণতাকে শাস্তি দেওয়া হয় তখন তা খবরে দেখা যায় না, একটা কোনায় সীমাবদ্ধ থেকে যায়। তিনি আরও বললেন, যারা শাস্তি পাচ্ছে তাদের নিয়ে বিস্তৃত আলোচনা করা হোক, যাতে যারা এই পাপ করে তারা বুঝতে পারে যে এই ঘটনা ফাঁসির দিকে নিয়ে যায়। এই ভয় জাগানো খুবই গুরুত্বপূর্ণ বলেও মন্তব্য করলেন আজকের ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রসঙ্গত, গত নয়ই আগস্ট শুক্রবার ভোরে আরজিকর মেডিকেল কলেজের চেস্ট বিভাগের সেমিনার হলে পোস্ট গ্র্যাজুয়েট মহিলা চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনা ঘটে জানিয়ে কলকাতা পুলিশ প্রথমে অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করে, জানিয়ে প্রবল বিতর্ক তৈরি হয়। কলকাতা পুলিশ বারো ঘন্টার মধ্যে ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে সঞ্জয় রায় নামে এক কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে। পরবর্তী সময়ে সেই সেমিনার হলের সামনেই আরেকটি ঘর ভেঙে পুনর্গঠনের কাজ শুরু করা হয়, যা নিয়ে চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনা প্রমাণ লোপাটের অভিযোগ উঠেছে। এরপর চোদ্দই আগস্ট গভীর রাতে কলকাতা তথা রাজ্য জুড়ে মহিলারা পথে নামেন, বিভিন্ন জায়গায় হয় প্রতিবাদ কর্মসূচি। তবে তারই মধ্যে রাত সাড়ে বারোটা থেকে তাণ্ডব চলে আরজিকর হাসপাতালে। জরুরি বিভাগ সহ একাধিক বিভাগ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। মেডিসিন স্টোরের হামলা চালিয়ে লক্ষ লক্ষ টাকার ওষুধ নষ্ট করে দেওয়া হয়। হামলার সময় পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করে বলে অভিযোগ উঠছে। যদিও কলকাতা পুলিশের এক আধিকারিকের গুরুতর আহত অবস্থায় এক বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছে, তবুও পুলিশ কেন এরম নীরব, কেন ভয় পাচ্ছে, সেটাই কিন্তু আমাদের ভীষণ জিজ্ঞাসা সবার কাছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।